সপ্নের দেশ কুয়েত, এই উপাধি শুধু একটি দেশের নামকেই নয়, বরং তার ঐতিহ্য, আধুনিকতা ও সৌন্দর্যের মিশ্র চিত্রকেই প্রকাশ করে। নিচে কুয়েতের সৌন্দর্য সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হল। ১। আধুনিক শহর কুয়েত সিটি। কুয়েত সিটি হল দেশের প্রাণকেন্দ্র। এখানে আকাশছোঁয়া দালান কোঠা, চকচকে সড়ক ও বিশ্বমানের শপিংমলগুলো কুয়েতকে একটি আধুনিক আরব দেশের নিদর্শনে রূপ দিয়েছে। কুয়েত টাওয়ার্স, কুয়েত টাওয়ার্স, কুয়েতের আইকনিক স্থাপনা। এখান থেকে সমুদ্র ও শহরের দৃষ্টিনন্দন দৃশ্য দেখা যায়। আল হামরা টাওয়ার মধ্যপ্রাচ্যের অন্যতম উঁচু ভবন। অনন্য ডিজাইন ও বিলাসবহুল ফ্যাসিলিটিজের জন্য প্রসিদ্ধ। ২। মরুভূমির সৌন্দর্য ও আরব ঐতিহ্য। কুয়েতের মরুভূমি অঞ্চলগুলো তাদের নীরবতা, প্রাকৃতিক প্রান্তর এবং স্যান্ড ডিউনের কারণে বিশেষভাবে আকর্ষণীয়। রাতে মরুভূমির আকাশে অসংখ্য তারা এক স্বপ্নীল পরিবেশ তৈরি করে। ডেজার্ট সাফারি, উটে চড়া, ক্যাম্প ফায়ার, আরব বাদ্যযন্ত্র ও নাচ, সব কিছু মিলিয়ে একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা। ৩। সমুদ্র ও সৈকতের মনোরম দৃশ্য। কুয়েতের উপকূলীয় অঞ্চলগুলো ভ্রমণপ্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য। মেসিলা ও সালমিয়া বিচ, এখানকার নীল জলরাশি ও সূর্যাস্ত মনকে শান্ত করে। Marina Waves, restaurant, coffee, water sports নিয়ে জমজমাট পরিবেশ। ৪। ইসলামিক সৌন্দর্য ও স্থাপত্য। গ্র্যান্ড মসজিদ, আল মসজিদ আল কেবির, দেশের সবচেয়ে বড় মসজিদ। ইসলামী স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। ঐতিহাসিক মসজিদ ও আরব ডিজাইন, কুয়েতের মসজিদগুলোতে ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয় লক্ষ্য করা যায়। ৫। কেনাকাটার অভিজ্ঞতা। আভেনিউস মল মধ্যপ্রাচ্যের অন্যতম বড় শপিং মল, যেখানে আপনি আধুনিক জীবনযাত্রার সবকিছু পাবেন। সুক আলমুবারাকিয়া, পুরনো কুয়েতের স্বাদ পাওয়া যায় এখানকার বাজারে, খেজুর, আতর, গহনা, ঐতিহ্যবাহী পণ্য ইত্যাদি। ৬। পার্ক ও সবুজ প্রকৃতি। যদিও কুয়েত মরুপ্রধান, তবুও অনেক সবুজ পার্ক ও ফ্যামিলি স্পট আছে। আল শাহিদ পার্ক, প্রাকৃতিক পরিবেশ, হাঁটার ট্রেইল, ফোয়ারা ও খেলাধুলার স্থান। খলিফা পার্ক ও কুয়েত চিড়িয়াখানা, পরিবারের সাথে আনন্দময় সময় কাটানোর জন্য আদর্শ। ৭। কুয়েতের মানুষের আতিথেয়তা ও সংস্কৃতি। কুয়েতি মানুষ অতিথিপরায়ণ ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। তারা অতিথিদের প্রতি সদয় ও সহানুভূতিশীল। উপসংহার। সপ্নের দেশ কুয়েত শুধু একটি মরুভূমি নয়, বরং এটি একটি আধুনিক, ঐতিহ্যবাহী ও স্বপ্নময় জীবনের প্রতিচ্ছবি। আপনি যদি শান্তি, আধুনিকতা ও ইসলামী পরিবেশে কিছু সময় কাটাতে চান, তাহলে কুয়েত নিঃসন্দেহে একটি আদর্শ স্থান।
এখন আপনাকে কুয়েতের সৌন্দর্য, জীবনযাপন, সংস্কৃতি, প্রাকৃতিক বৈচিত্র্য, অর্থনৈতিক সমৃদ্ধি এবং ইসলামী পরিবেশ সব মিলিয়ে একটি সম্পূর্ণ চিত্র তুলে ধরছি, যেন আপনি বুঝতে পারেন কেন একে সপ্নের দেশ কুয়েত বলা হয়।
স্বপ্নের দেশ কুয়েত, একটি পূর্ণাঙ্গ চিত্র। ১. ইসলামী সংস্কৃতি ও ধর্মীয় পরিবেশ। কুয়েত একটি মুসলিম প্রধান দেশ, যেখানে ইসলামী মূল্যবোধ গভীরভাবে রক্ষিত হয়। এখানে প্রতিটি এলাকায় মসজিদ রয়েছে, আজানের ধ্বনি চারিদিকে শোনা যায়। ইসলামী পোশাক, পর্দা ও শালীনতার পরিবেশ সবখানে দেখা যায়। রমজান মাসে বিশেষ গুরুত্ব দেয়া হয়, ইফতার ও তারাবির জন্য আলাদা আয়োজন করা হয়। ২. আধুনিক স্থাপত্য ও প্রযুক্তির ছোঁয়া। কুয়েতের গগনচুম্বী বিল্ডিং, স্মার্ট রাস্তা ও উন্নত ট্রান্সপোর্ট ব্যবস্থা প্রযুক্তির অগ্রগতির প্রতীক। আল হামরা টাওয়ার, কুয়েত টাওয়ার্স এবং কুয়েত ন্যাশনাল লাইব্রেরি আধুনিক স্থাপত্যের গর্ব। উইফি, ডিজিটাল গেটস, অ্যাপভিত্তিক সার্ভিস প্রতিটি নাগরিকের জীবনে সহজতা এনেছে। ৩. সাগর, সৈকত ও সি লাইফ। কুয়েত পারস্য উপসাগরের তীরে অবস্থিত। এর উপকূলীয় সৌন্দর্য অনন্য। Marina beach, Salmiya beach, Fahaheel sea beach এসব সৈকত ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়। বিভিন্ন জায়গায় sea food restaurant, yacht ride, fishing club রয়েছে। সূর্যাস্তের সময় সমুদ্রের দৃষ্টিনন্দন দৃশ্য এক অলৌকিক অভিজ্ঞতা দেয়। ৪. পার্ক ও সবুজ পরিবেশ। মরুভূমির দেশ হয়েও কুয়েত শহরে রয়েছে সবুজ ও ছায়াময় পার্ক। আল সাইদ পার্ক, বিশাল এলাকা জুড়ে সবুজ, হাঁটার পথ ও পানির ফোয়ারা। কুয়েত চিড়িয়াখানা, বাচ্চা ও পরিবারের আনন্দের জন্য আদর্শ স্থান। খাইরান রিসোর্ট এবং সৈকত পার্ক, প্রাকৃতিক সৌন্দর্য আর বিনোদনের একত্র মিলন। ৫. সংস্কৃতি ও ঐতিহ্য। সুক আল মুবারাকিয়া, ঐতিহাসিক বাজার যেখানে পুরাতন আরব সংস্কৃতি অনুভব করা যায়। খেজুর, আতর, হস্তশিল্প, গালিচা পাওয়া যায় এখানে। ন্যাশনাল মিউজিয়াম ও কুয়েত হেরিটেজ ভিলেজ, কুয়েতের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরে। আরব খাবার ও অতিথিপরায়ণতা, কুয়েতিরা অতিথিকে আল্লাহর রহমত মনে করে আপ্যায়ন করে। ৬. আর্থিক সমৃদ্ধি ও চাকরির সুযোগ। কুয়েত বিশ্বের